বিশ পঁচিশ বছরেও বাংলাদেশে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতায় আসলেও টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব। নুরুল হক নূর সাহেবের এই বক্তব্যকে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রত্যাখ্যান করেছে এবং তার এই বক্তব্যকে ঘৃণাভরে তারা প্রত্যাখ্যান করেছে। কারণ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই কোনো অবস্থাতেই বলার অধিকার রাখে না যে আগামী এত বছরেও, একশো বছরেও অমুক দল কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এটা গণতন্ত্রের কোনো ভাষা হতে পারে না। প্রথম বক্তব্য হচ্ছে কে আসবে কে আসবে না, সেটার জন্য ব্যালট পেপার হচ্ছে আমাদের সামনে থাকা দরকার, যেটা গত ষোলো বছর পর্যন্ত ছিল না। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি আসতে পারে, জামাত ইসলাম আসতে পারে, ইসলামী আন্দোলন আসতে পারে, এনসিপি আসতে পারে, অথবা আমাদের এই জানা সংগঠনগুলোর বাহিরেও যে কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। এটা তার হোপ, এটা তাদের পরিকল্পনা, এটা তাদের ইচ্ছা এবং এই ইচ্ছার পক্ষে বিপক্ষে মতামত থাকবেই। কিন্তু ভিপি নুরুল হক নূর সাহেবের বক্তব্যের স্পিরিট দেখে মনে হয়েছে সে সামহাও কারো কাছ থেকে ম্যানেজ হয়েছে, কিংবা সামহাও কোনো একটি ন্যারেটিভ তৈরি করার জন্যই এই বক্তব্যকে জাতির সামনে নতুন করে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আমি যদি স্পষ্ট করে বলি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে কোনো অবস্থার তুলনায় বাংলাদেশের তেপ্পান্ন বছরের স্বাধীনতার পর, ইভেন পাকিস্তান আমল থেকে শুরু করে আজ পর্যন্ত সবচাইতে ইসলামপন্থী রাজনৈতিক দলের জন্য উর্বরতম সময় হচ্ছে এখন, এই মুহূর্তে। বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষ যখন দিশেহারা, যারা নতুন কিছু খুঁজে চান, যারা সৎ রাজনীতি চান, যারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে চান, যারা সন্ত্রাস, নৈরাজ্য, অন্যায়, অবিচার মুক্ত একটি দেশ দেখতে চান, তারা কিন্তু এখন নতুন করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর দিকে ঝুঁকে পড়েছে। সেটা কি তারা শুধুমাত্র জামাত ইসলামের প্রতি ঝুঁকে পড়েছে? না, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি কেউ কেউ ঝুঁকে পড়েছে, কেউ ঝুঁকে পড়েছে চরমোনাইয়ের পীর সাহেবের ইসলামী আন্দোলনের প্রতি, কেউ ঝুঁকে পড়েছে হেফাজত কেন্দ্রিক অন্য যে রাজনৈতিক দল কওমি ভিত্তিক প্রতিষ্ঠিত আছে তাদের প্রতি। এক বাক্যে ছোট বড় যে কোনো রাজনৈতিক দলের প্রতিই নতুন একটি আশা নিয়ে মানুষ ছুটছে। তার অন্যতম কাজ হচ্ছে তারা একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটি সমাজ ব্যবস্থা দেখতে চায়। তো যখন বাংলাদেশের উর্বরতম একটি সময়, সেই সময় আপনি বলছেন যে আগামী বিশ পঁচিশ বছরেও ইসলামিক রাজনৈতিক দল এদেশে আসতে পারবে না, আর আপনি নিজে নিজ দায়িত্বে বিভিন্ন ইসলামিক সভা সমাবেশে গিয়ে চোখের সামনে দেখে এসেছেন, লক্ষ লক্ষ মানুষ বক্তব্য দিয়েছেন। আজকে এই বক্তব্য আর সেই জায়গাগুলোতে আপনার যাওয়া এবং আগমনগুলোর মধ্য দিয়ে আপনি কি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বার্তা নিজের চোখে দেখে আসেন নাই? বাংলাদেশের মানুষ যেটা চাবে সেটাই তো আমরা চাই।
যদি ভিপি নুরুল হক নূর সাহেব আপনি মনে করেন যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তাহলে আপনি বলতে পারেন না যে ইসলামপন্থী দল বিশ বছরেও আসতে পারবে না। কারণ ভোটাধিকার নিশ্চিত করতে গেলে ভোটের মাধ্যমে জনগণ যাকে দিবে সে আসবে। আপনি কি করে জানলেন যে তাদেরকে আসতে দিবে না? তার মানে আপনার কাছে গোপন কোনো মেসেজ আছে যে বিদেশি কোনো অপশক্তি হয়তো ইসলামপন্থীদের উত্থান থাকলেও তাদেরকে দাবিয়ে রাখতে চায় এক, অথবা কোনো একটি অপশক্তি কাউকে নতুন করে তৈরি করতে চায়, যেই জায়গাটায় আপনাদেরকে লিঙ্ক আপ করাতে চাচ্ছে বা দিচ্ছে বা কনফার্ম হয়ে গিয়েছেন দুই, অথবা হতে পারে বাংলাদেশের আপনাদের রাজনৈতিক সংগঠনগুলোর নেতাকর্মীদের দুই একজন সিনিয়র দুই একজনদের চাপে পড়ে আপনি যে কোনো মূল্যে অন্য আরেকটি জোটে যাওয়ার যে একটা প্রক্রিয়া, তার একটা সূচনা ভূমিকা আপনি এই বক্তব্যের মাধ্যমে দিয়েছেন। এটা ভেরি ক্লিয়ার, না বোঝার কিছু নাই। রাজনীতিতে আপনি স্বাধীন রাজনীতি করার অধিকার আছে, বিএনপির সাথে জোট করার অধিকার আছে, জামাতের সাথে জোট করার অধিকার আছে, এর বাহিরেও বাংলাদেশের এনসিপি সহ যে কারোর সাথে কথা বলার অধিকার আছে। This is name call politics, আপনি অবশ্যই করবেন। কিন্তু আপনি যখন সেই পথগুলোতে যাবেন, যাওয়ার পথ প্রশস্ত করার উদ্দেশ্যে যদি কোনো একটি রাজনৈতিক মহলকে কটূক্তি করে বক্তব্য দিয়ে যান, তাহলে সেটা জাতির কাছে আপনাকে প্রশ্নবিদ্ধ করবে। আপনাদের ব্যক্তিগতভাবে অত্যন্ত পছন্দের একজন মানুষ আপনি, আপনাকে পছন্দ করি, আপনার কার্যক্রমগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, একজন নেতা হিসেবে আপনি উদীয়মান জাতির নেতৃত্ব দিবেন সেটা আমি প্রত্যাশা করি। আপনারা হারিয়ে গেলে এ সমাজের অনেক কিছুই হারিয়ে যাবে, কিন্তু যেই পথে হাঁটছেন সেই পথে হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আজ আমার এই কথা অপছন্দ হতে পারে, একটা সময় মনে করবেন যে আমি যেটা বলেছিলাম সেই কোন পথে আপনি হাঁটছেন। বাংলাদেশের এই মুহূর্তে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর দিকে মানুষ তাকিয়ে আছে, উন্মুখ হয়ে বসে আছে। গ্রামগঞ্জে যান, মানুষ কি বলে একটু শোনার চেষ্টা করেন। যদি এখন মনে করেন যে না, তাদের সমর্থন ঠিকই আছে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, তাহলে পারবে না কেন? তাহলে কারণ নিশ্চিত করতে হবে। তার মানে ষড়যন্ত্র করছে, তাহলে কি আপনি কি সেই ষড়যন্ত্রের মধ্যে কেউ ঢুকে গিয়েছেন কিনা, যে ইতিমধ্যেই প্রবেশ করে ফেলেছেন, এখন সেখান থেকে বের হওয়ার রাস্তা নাই কোনো একটা এমপির জন্য কিংবা মন্ত্রীর জন্য। আপনাদের দলের দুই একজনের ব্যাপারে অনেক আগে আমি লেখালেখি করেছি, বলেছিও, এখনো বলতে দ্বিধাবোধ করি না। কার পেইড এজেন্ট হিসেবে কেউ কেউ কাজ করছে সব আমি জানি, কিন্তু এইগুলো যদি হয় আসল চরিত্র, তাহলে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যে চেতনা নিয়ে মানুষ লড়াই করছে, সেটা তো আসলে সফল কাম হবে না। এর মানে এই নয় যে আমার মত মতোই আপনাকে রাজনীতি করতে হবে, মোটেই না। কিন্তু যখন বলেছেন যে এই দল বিশ পঁচিশ বছরেও আসতে পারবে না, সেটা আমি নিতে পারি নাই। এটা আমার বলার অধিকার নাই যে বিএনপি একশো বছরেও আসতে পারবে না, কালকে অমুক দল আসতে পারবে না, না, মোটেই নাই। আমি বলতে পারি তাদের যে কার্যক্রম চলছে, এই কার্যক্রমের উপর ভিত্তি করে মনে হচ্ছে তারা তাদের কাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনি সেটা বলতে পারেন, কিন্তু একটা একটা গ্রুপকে আন্ডার এস্টিমেট করে একটি কঠিন মেসেজ আপনি জাতির কাছে পৌঁছে দিলেন কিনা সেটা আজ আমার সন্দেহ হচ্ছে। এবং আমার মনে হচ্ছে এই মেসেজটা আপনি বুঝে শুনে সজ্ঞানে কারো না কারো প্ররোচনায় পড়ে দিয়েছেন। আমি আশা রেখেছিলাম বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো অন্তত পক্ষে একে অপরের মধ্যে ঐক্যের বন্ধন নিয়ে থাকবে, তারা তাদের ভিতরে সম্পর্ক মজবুত করবে, তারা একে অপরকে শ্রদ্ধা করবে। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে সমস্যাটা হয়ে গিয়েছে, আমরা যখন জুলুমের শিকার ছিলাম তখন সবাই আমরা একে অপরের পাশে ছিলাম। যখন আমরা সেই জুলুম থেকে একটু মুক্তি পেয়েছি, এখন আমরা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছি, যেখানে খুশি সেখানে আমরা উল্টাপাল্টা মতামত দিচ্ছি, আমরা একে অপরের বিরুদ্ধে লেগে গিয়েছি এবং এটাও একটা ষড়যন্ত্রের অংশ। আমি সে কারণে বলছি, এমপিত্ব দু একটা ছিট কিংবা কারো কাছে ধর্ণা ধরে কোনো একটা অংশ বিশেষের ভাগ পাওয়ার আশা করা লম্বা সময়ের রাজনীতিবিদদের জন্য কোনোদিন শুভকর হবে না, হবে না, হবে না। বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে যারা এখন প্রকাশ্যে জামাতের সাথে মিশছে, আবার কেউ আছে প্রকাশ্যে বিএনপির সাথে মিশছে, কোনো দোষের কিছুই নেই। কিন্তু দোষ ওইখানে, আপনি আন্ডার এস্টিমেট করতে পারেন না যে বিশ পঁচিশ বছরে এরা আসতেই পারবে না, আর আসলেও থাকতে পারবে না। এই আন্ডার এস্টিমেট করা আপনার রাজনৈতিক এক ধরনের দেউলিয়াত্বের প্রমাণ, অথবা আপনি অবুঝ মনে এই কাজটি করছেন। এটা কোনোদিন আপনাকে মানে সমাজ রাষ্ট্রের কোনো চ্যাপ্টারে অ্যালাউ না, আমি বলতে পারি না, এমনকি ছোট রাজনৈতিক দল নিয়েও আমি বলতে পারি না। তাহলে তো আপনাদের তো কোনোদিন মানে যদি বিশ পঁচিশ বছর ইসলামিক দলই ক্ষমতায় না আসে, তাহলে আপনারা যে রাজনীতি করছেন, যারা স্বপ্ন দেখেন আগামীর প্রধানমন্ত্রী হবেন, কালকেই বড় কিছু হবেন, আপনারা হবেন কোত্থেকে ভিপি নুরুল হক নূর সাহেব? তার মানে আপনাদের অস্তিত্ব নিয়েও তো প্রশ্ন তোলা এখন, মানে প্রশ্ন কি অস্তিত্ব থাকলেই না প্রশ্ন তোলে, মানে তারপরেও তো আপনি একটা বড় রাজনৈতিক দল আশা আকাঙ্ক্ষার প্রতীক নিয়ে হাঁটছেন, করছেন, আপনাকে তো সম্মান করতে হবে। তাহলে সেই সম্মানের জায়গাটা নষ্ট করে ফেললেন কেন? আমি যখন দেখেছি আপনাদের দলের পক্ষ থেকে পিআর এর পক্ষে অবস্থান নিয়েছেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ পিআর এর পক্ষে অবস্থান নিয়েছে, কারণ এই দেশে অনৈতিক ভোটের ছড়াছড়ি, ভালো সজ্জন ব্যক্তিরা এই পদ্ধতিতে বিদ্যমান এখনো, এই সরকারের অধীনেও নির্বাচন হলে সেটা পরিপূর্ণ সুষ্ঠু সুন্দর হওয়ার নিশ্চয়তা নাই। কারণ আপনার বিদ্যমান পলিসিতে টাকার দৌরাত্ম্য, নমিনেশন বাণিজ্য। একটি দলের সেদিন দেখলাম শুধু নমিনেশন প্রার্থী হচ্ছে সতেরোশো আঠারোশো একশো দুইশোর মানে বিপরীতে, তার মানে কি দাঁড়াচ্ছে? আবার এই সব দলেরই নমিনেশন চায় না, যখন পতন পতন ভাব আসে তখন আবার নমিনেশন বিক্রি করার লোকও পাওয়া যায় না। এটা হচ্ছে বিদ্যমান পরিস্থিতির ক্ষতিকর জিনিস। আপনারা পিআর এর পক্ষে ছিলেন, হঠাৎ করে দেখলাম উচ্চকক্ষ থেকে নিম্নকক্ষ বাদ দিয়ে এখন উচ্চকক্ষের পক্ষে লড়ালড়ি করছেন, কথা বলছেন। আবার দেখলাম মাঝখানে অন্য আরেকটি সম্পর্ক রক্ষার স্বার্থে পিআর নিয়ে কথাই বলতেছিলেন না। কিন্তু এগুলো খুবই অ্যালার্মিং আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য। আপনাদের এই কর্মকাণ্ডগুলো কিন্তু জনগণ বোঝে। জনগণকে এত হালকা ভাবার সুযোগ নেই। বাংলাদেশের জনগণকে কোনো অবস্থাতেই আপনারা মানে বোকার স্বর্গে বসবাস করানোর মতো ভাববেন না। বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিবে। আপনার দলের প্রতি আমার শুভকামনা থাকবে, তবে আমার আশা থাকবে আপনার এই দলের বক্তব্য সকাল সন্ধ্যা ভিন্ন ভিন্ন না হয়। বহুত বক্তব্য আপনাদের পক্ষে দিয়েছি, পজিটিভ দিয়েছি, এখনো দিচ্ছি, কিন্তু আপনাদের বক্তব্যগুলোর মধ্যে যদি সেই ধরনের সততা, নিষ্ঠা, আন্তরিকতা, দেশপ্রেম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কিছু পাই বা না পাই সত্যের পক্ষে থাকার মানসিকতা না থাকে, তাহলে কোনো জায়গায় আপনাদের এই রাজনৈতিক মানে শক্তিশালী অবস্থানটা টিকে থাকবে না। আসুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আমরা সব দলগুলোর মতামতকে অপছন্দ করলেও, যার সাথে যার অমিল থাকলেও, দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা হোপ নিয়ে কাজ করি, ঐক্যবদ্ধ একটি দেশ গঠন করার প্রত্যয় ব্যক্ত করি।